আলম ভাইয়ের বাসার ফ্রন্টের লুক। এই যে আলম ভাইয়ের সুইমিং পুল, একদম ছোট আমড়া গাছ, পুরাই মানে একদম বাংলাদেশের পুকুরের মতো। আমেরিকার গাছে নারকেল, এই যে অনেক আভোকাডো ধরে আছে গাছের মধ্যে।
এরকম সুন্দর বাংলাদেশের পরিবেশে আপনারা যারা আমেরিকায় বসবাস করতে চান, আজই এক্সিটের আলম খান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি আপনাদেরকে বাড়ি কিনে সাহায্য করবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের Florida বেড়ানোর শেষ দিন, আজকে আমরা একটু পরে চলে যাব। তো যাওয়ার আগে একটু ভাইয়ের বাসার সাইডগুলা একটু ক্যামেরা বন্দি করলাম, আর ভাইয়ের বাসাটা হালকা করে একটু ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাবো। এটা হলো ভাইয়ের এই যে আলম ভাইয়ের বাসার ফ্রন্টের লুক, আর পিছনে তো আমি ভিডিও করে আপনাদেরকে সবটা দেখাবো। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই প্লিজ শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যে এখানে ভাই একটা নারকেল গাছ লাগাইছে, এই নারকেল গাছটা বড় হলে আমরা বাড়িটা থেকে নারকেল দেখতে পারবো আর কি। এই হলো বাসার সামনের ভিউটা। এই দেশের প্রতিটা বাসারই সামনে এরকম গ্যারেজ থাকে। গ্যারেজের ঘরটা শাটারটা থাকার কারণে বাসার সৌন্দর্যটা অত ভালো করে ফুটে ওঠে না, সেজন্য ফ্রন্টের থেকে ব্যাক পার্টটাই বেশি সুন্দর দেখা যায়। এই যে গ্রিন যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু পুরাটাই আলম ভাইয়ের জায়গা, এটা ওনার বাসার বাউন্ডারি। কিন্তু এখানে ইচ্ছা করলে দেশি কোনো গাছ লাগাইতে পারে না। পাশের যেই ওনার নেবার আছে ওই হলো বেশি ভালো না আর কি। I mean আমরা যে গাছগুলো লাগাই বা গাছগাছালি পছন্দ করে না, ও নিট অ্যান্ড ক্লিন থাকতে পছন্দ করে, একদম খোলামেলা গাছ লাগাইলে ওনাকে ওষুধ দিয়ে মাইরা ফেলে। এই যে আলম ভাইয়ের সুইমিং পুল, এখানে পেঁপে গাছ, এদিকে হলো গেট। গেট থেকে আমি একটু নিচে যাব পুকুরের দিকে হাঁটতে। আজকে আমরা চলে যাব, তো আজকে আমাদের সময় কম, শেষ একটু ভিডিও করে নিয়ে যাই। এই যে দেখেন পুকুরটা কি সুন্দর, পুরাই মানে একদম বাংলাদেশের পুকুরের মতো পানি, নদীর পার, আর এই যে পাড়ের সাইডে মানুষের বাড়ি, গাছগাছালি। একটা বিশাল বড় আম গাছ, এখানে আবার কলা গাছ আছে। এই বাসাটা হলো গাইনিজদের বাসা, এজন্য দেশি ফল ফুল দেখা যাচ্ছে। এই যে নারকেল, নারকেল ধরে আছে, কি সুন্দর একটা নারকেল, একটু টাচ করি। এই যে আমেরিকার গাছে নারকেল দেখতে পাচ্ছেন কি সুন্দর। তারপরে এখানে আছে আমড়া গাছ, এই যে আমড়া ধরে আছে, এই অনেক সুন্দর, একদম ছোট আমড়া গাছ। এটা হলো আখ, এই যে আখ ক্ষেত। আবার এখানে হলো পেঁপে, এই যে অনেক পেঁপে ধরে আছে এই গাছটাতে, অনেক পেঁপে ধরে আছে। আর এইখানে অনেক নারকেল ধরে আছে এই গাছটার মধ্যে, প্রচুর নারকেল, ওই যে মাঝখানে দেখা যায়। তারপরে এখানে আছে কাঁঠাল গাছ, সবজি গাছ, করলা ধরে আছে। এই যে এখানে অনেক আম গাছ, মরিচ গাছ লাগাইছে, এটাও কারো একটা বাসা। এই যে আভোকাডো, কত আভোকাডো ধরে আছে মাশাআল্লাহ। এই যে অনেক আভোকাডো ধরে আছে গাছের মধ্যে।
এটা মানে এদিকে আরেকটা বিশাল বড় আম গাছ। আর এই যে অ্যাভোকাডো, ওয়াও, এই এই অ্যাভোকাডোটা হলো একটা আমেরিকান ফ্রুটস আর কি। অনেকে এখন অ্যাভোকাডো চিনে, অ্যাভোকাডো এখন বাংলাদেশে পাওয়া যায়। এই সাইডগুলো কিন্তু ওপেন। আমি এখন একদম পানির খুব কাছে যাইতেছি। তো ঘটনা হলো কি, আমাদের দেশে তো মাটি, এখানে হলো সব বালি, এগুলো সব বালি বালি। এই যে শ্যাওলা মাটির নিচে, পানির নিচে শ্যাওলা। এই যে দেশে বর্ষাকাল হইলে এরকম শ্যাওলা হইতো না, এরকম শ্যাওলা এখন হলো বৃষ্টি পড়তেছে। আর এখানে পুকুরের ভিতরে একটা পাখি দেখা যাচ্ছে, এটা হাঁস না, এটা কি যেন একটা পাখি। একটু পানি ধরার চেষ্টা করি। পানিগুলো কত স্বচ্ছ, কিন্তু নিচে হলো মাটি, এটাই হলো সমস্যা। আর এই পানিগুলা কিন্তু মিঠা পানি, এগুলা কিন্তু লবণাক্ত পানি না। ভিতরে যত ছোট ছোট লেক থাকে এগুলা কিন্তু মিঠা পানি হয়, এগুলা লবণাক্ত পানি হয় না। লবণাক্ত পানি শুধু সমুদ্রের পানিগুলাই হয়। এইদিকে দেখেন পুরা কমিউনিটি জুড়ে বাসা, আর মাঝখানে পুকুর, আর সবগুলা বাসার মানে ডিজাইন কিন্তু একই প্যাটার্নে তৈরি করা এবং একই কালার, সব একই। আর কৃষ্ণচূড়া গাছ, এই যে আরেকটা কৃষ্ণচূড়া গাছ, সুন্দর ফুল ফুটে আছে। আর সবার বাড়ির আশেপাশে নারকেল গাছ একটা দুইটা করে আছে, শুধু আলমের বাসায় নারকেল গাছ নাই, ভাই মাত্রই একটা গাছ লাগাইছে। এই যে এটা হলো আলমের বাসা, ওই যে আমি গেটটা খুলে আসছি।
এরকম সুন্দর বাংলাদেশের পরিবেশে আপনারা যদি আমেরিকা বসবাস করতে চান তাহলে এখনই চলে আসুন Florida তে। Florida র প্রাকৃতিক পরিবেশ এবং গাছগাছালি, আবহাওয়া সবকিছু কিন্তু বাংলাদেশের মতো, প্লাস বাংলাদেশের যত সমস্ত ফল ফলাদি আছে এখানে আপনি আপনার নিজের বাড়িতে ফলন করতে পারবেন। আপনারা যারা আমেরিকার অন্যান্য স্টেট থেকে Florida য় মুভ করতে চান তারা অবশ্যই আলম খান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এক্সিট রিয়েলিটি প্রাইমার এলিটের আলম ভাই হলেন একজন কর্মী, তিনি তার সর্বাত্মক মানে সহযোগিতা নিয়ে আপনাদেরকে বাড়ি কেনার জন্য সাহায্য করবেন। নিঃসন্দেহে তিনি একজন সৎ এবং আদর্শবান কর্মী। Florida য় বাড়ি কেনাবেচা নিয়ে আপনাদের যদি কোনো রকম প্রয়োজন পড়ে এখনই যোগাযোগ করতে পারেন আলম ভাইয়ের সাথে। আলম ভাইয়ের নাম্বার হলো six four six two four four one one four six. তো আর দেরি না করে আজই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে ফেলুন আর এরকম বাংলাদেশের পরিবেশে আমেরিকায় বসবাস করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। আর যদি কারো মনে করেন যে আমার সাথে যোগাযোগ করা প্রয়োজন তাহলে কিন্তু আমাকেও মেসেজ করতে পারেন অথবা কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই আলম ভাইকে জানিয়ে দিব।
এই বাসাটা একদম আলমের পাশের বাসা। এই বাসা নারকেল গাছে কত নারকেল ধরে আছে। এতক্ষণ আমি ওই সাইডটাতে ছিলাম, এখন আবার এই দিক এই দিকটাতে যাচ্ছি। এই যে আরেকটা অ্যাভোকাডো গাছ, অ্যাভোকাডো গাছগুলো দেখতে অনেকটা জলপাই গাছের মতোই লাগে। এটাতে অ্যাভোকাডো ধরে না এখনো। এই দেখছেন বাংলাদেশের মতো নারকেল গাছ লাগা রাখছে। এই যে এখানে ছোট ছোট বোট আছে, এগুলো দিয়ে পানিতে নামতে পারে। এই বাসাটার সামনে ছোট্ট একটা আমড়া গাছ, এটার ভিতরে কি পরিমাণ আমড়া ধরে আছে এই দেখেন।
মানে বাসার ডিজাইন, রাস্তাঘাট এগুলো দেখলে মনে হইব যে এটা আমেরিকা, কিন্তু আশেপাশের পরিবেশ, আশেপাশের যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এগুলো দেখলে মনেই হবে না যে এটা আমেরিকার কোনো একটা স্টেট, এত সুন্দর। আমরা এই চার দিন এখানে ঘোরাফেরা করলাম। আজকে হলো আমাদের Florida র লাস্ট ডে, তো আজকে আমরা সন্ধ্যাবেলা চলে যাব। এই যে জেট ব্লু এয়ারলাইন যাচ্ছে, আমরা কিন্তু জেট ব্লু বিমানেই যাব। এই আশেপাশের আমার মনে হয় সম্ভবত বাসাগুলা এশিয়ানদের হবে, কারণ সবার বাসায় দেখতেছি এশিয়ান ফল ফ্রুট। ওই যে সামনে আরেকটা অনেক ছোট্ট আমড়া গাছ, খুবই ছোট। এই এটার মধ্যে কত সুন্দর আমড়া ধরে আছে। আবার এই যে ওরা হাঁস পালে, দুইটা হাঁস পানির মধ্যে যাচ্ছে। আর এই যে হলো কলা বাগানটা, যে কলা বাগানটা আমি তখন ভিডিওতে দেখাইছিলাম। তবে আমাদের নিউ ইয়র্কে যেমন সুন্দর বাগান করা যায়, এখানে বাগান করা যাবে যদি একদম নিজস্ব ইয়া থাকে আর কি, এরিয়া থাকে। এরকম কমিউনিটির ভিতরে আবার বাগান টাগান করা এলাও না। ইভেন একটা কাপড়ও কিন্তু বাইরে রোদ্র দেওয়া যায় না, সব কাপড় চোপড় এগুলা ঘরের মধ্যে শুকাইতে হয়, ড্রাই ওয়াশে দিতে হয়। বেকারের যা গেট আছে না, এই গেটগুলোকে তালা দিয়ে রাখা হয়। তো আমি গেটটা এখন তালা দিয়ে রাখছি, আমি তালাটা খুলে ওই ওই পাশে ঘুরতে গেছিলাম, তো এখন চলে আসছি। এই তো আলম ভাই শাকসবজি গাছ আছে, ঢেঁড়স আর হলো টমেটো গাছ, ডাঁটা গাছ। এই হলো আম গাছ। এই আম গাছটা বড় হইলে মানে আম হবে আর কি। তারপরে পেঁপে গাছও আছে অনেকগুলা, পেঁপে গাছে মাত্র ছোট ছোট পেঁপে ধরতেছে। এই যে সুইমিং পুল, এই সুইমিং পুল থাকলেও কিন্তু অনেক ঝামেলা, পুল ক্লিন করতে হয়। এই যে মেশিন ভিতরে দেওয়া আছে, তারপরে এখানে মেডিসিন আছে। কিছুদিন পর পর মানে প্রতিদিনই প্রায় পুলটাকে ক্লিন করে রাখতে হয়, কারণ এটা যদি সমস্যা হয় এটার জন্য কিন্তু ভায়োলেশন দেয় এই কমিউনিটির পক্ষ থেকে। এটা হলো বাসাটার ব্যাক সাইড দেখলেন, এই যে এদিকে হলো সাইড ওয়াকটা আর কি। এদিকে ওনারা বের হইতে পারবে, ওনাদের জন্য গেট আছে। অনেকটা আমার পাওটা ফুলে দিয়ে না, আমার পাও ফুলে একদম শেষ হয়ে গেছে। এই যে দেখেন কি অবস্থা পায়ের। এই যে বাসার সামনে বেকারে, এইদিকে হলো বারবিকিউ মেশিন। এটা অটোমেটিকলি ওনাদের আসিল আগে বাসার সাথে, এটাকে ক্লিন করা করতে হবে। ক্লিন করছে মনে হয়, এখন আগুন জ্বালালে বারবিকিউ করা যাবে। তো এই যে হলো বাইরের বাসা, এদিক দিয়ে ঢুকে তারপরে হলো বারান্দা রুম, এটা হলো কিচেন প্লাস ডাইনিং রুম, বিশাল বড়। এদিকে হলো লিভিং রুম, এই তো লিভিং রুম, এদিক দিয়ে দরজার এক্সিট, এটা হলো মেইন এন্ট্রান্স, এদিকে হলো সেকেন্ড ফ্লোরের এন্ট্রান্স। এইদিকে একটা বাথরুম আছে, তারপরে এইদিকে গেলে হলো গ্যারেজ আছে, আর এই পাশে হলো ওয়াশিং মেশিন আছে, ড্রায়ার ওয়াশিং মেশিন দুইটাই। এদিকে আরেকটা এন্ট্রান্স। তো এইখানে গেলে হলো সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে চারটা বেডরুম আছে।
সিঁড়ি দিয়ে উঠে হাতের রাইট সাইডে গেলে এদিকে দুইটা বেডরুম আছে, আর এই দুইটা বেডরুমের ভিউ কিন্তু বাসার সামনেটাকে কেন্দ্র করে। তো এই রুমটা বন্ধ ছিল, সেজন্য আমি আর যাই নাই। ওই রুমে আবার মিশু নিশার জামা কাপড় চেঞ্জ করছিল, এই জন্য যাওয়া হয়নি।
এখানেও ক্লোজেট। এটা হলো বড় মাস্টার বেডরুম, সব কিছু মেসি আছে। এটা হলো আরেকটা ছোট রুম, এদিকে একটা বাথরুম আছে। মাস্টার বেডরুমটার সাথেও কিন্তু একটা বিশাল বড় বাথরুম আছে, যেটাতে এই যে দুই পাশে দুইটা বেসিং আছে, স্ট্যান্ড শাওয়ার, ওখানে টয়লেট বোল, এখানে আরেকটা বাথটাব আছে বড়, আর এই দুই পাশে বিশাল দুইটা উইন্ডো আছে।
আলমের বাসার প্রতিটা রুমের যেই উইন্ডোগুলো আছে প্রত্যেকটা উইন্ডো কিন্তু বাইরের ভিউকে কেন্দ্র করে তৈরি করা, মানে ঘরে বসে থেকে বাইরের অনেক সুন্দর ভিউগুলা অনুভব করা যাবে। আগের উইন্ডোগুলো ছিল আলমের নিজের বেডরুমের উইন্ডো, এটা হলো আলমের ছেলে সামির বেডরুমের উইন্ডো। এই দেখেন, এটা থেকেও বাইরের দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে। যেহেতু Floridaয় বেশিরভাগ সময়টাতেই গরম থাকে, এজন্য প্রতিটা বাড়ি গাড়ি এবং প্রত্যেকটা মানে অফিস আদালত সব জায়গায় কিন্তু সেন্টার এসি দিয়ে তৈরি করা। এটা হলো আলমের বাসায় ঢুকার সামনের দরজা, যেটা দিয়ে ঢুকতে হয় এবং বের হতে হয়। এখন আবার আমি চলে আসছি ব্যাক সাইডের দরজা।
এই যে চিকেনগুলো রাত্রে ম্যারিনেট করে রাখছিল, এখানে এগুলো বারবিকিউ করা হবে। এই যে এখন আগুন জ্বালাই দিছে, তো আগুনটা জ্বইলা শেষ হলে তারপর চিকেন দিব আমরা।
বন্ধ করে ঠিক আছে, এটা আগে দাও, আরো আগে, আরো আগে দাও, দাও, দাও।
আমার স্প্রেটা দিলে দেখি, স্প্রেটার নামটা দেখি।
ঘোরাফেরা শেষ করে এখন আমরা বারবিকিউ করা শুরু করে দিছি। তো এর মধ্যে মিশু, আশিক আমরা সবাই বাইরে ছিলাম। পরে আলমের পার্শ্ববর্তী একজন গাইনিজ মহিলা ছিল, মিশুকে দেখে আবার ডাক দিয়ে নিয়ে গেল আর আমাদেরকে অনেকগুলো ফল ফ্রুট দিল। সেটার ভিডিও থাকবে নেক্সট ব্লগে। আর আজকের মতো এই ভিডিওটা এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।